আচ্ছা, দু হাজার ছাব্বিশে মুখ্যমন্ত্রী কে হবেন? এবার আপনারা ভাবছেন মুখ্যমন্ত্রীর প্রসঙ্গ এলো কোথা থেকে? না, ধরুন যে মুখ্যমন্ত্রী তো কেউ না কেউ হবেন, আর সেখানে যদি পাশা পাল্টে যায়, মানে আমি তৃণমূলের মুখ্যমন্ত্রীর কথা বলছি না, বলছি bjp মানে গেরুয়া শিবিরের মুখ্যমন্ত্রী কে হতে পারেন, কে হবেন বলুন তো? এবার আপনারা ভাবছেন আরে এখনো তো ভোটই হলো না, কোনো দলের জয়ই ঘোষণা হলো না, তা মুখ্যমন্ত্রীর পদের জন্য এত কেন আমি কথা বলছি? বলছি তার কারণ তো আছে। কারণ হলো যিনি মুখ্যমন্ত্রী হতে পারেন তিনি বলছেন যে দল যদি চায় আমি মুখ্যমন্ত্রী হব। দেখুন, অনেকেই বলছেন যে দু হাজার ছাব্বিশে নাকি হাড্ডা হাড্ডি লড়াই হবে, তৃণমূল বনাম bjp. লড়াইটা মোটামুটি দ্বিমুখী, সেখানে কংগ্রেস এবং সিপিএম কি করবে আমাদের জানা নেই, কিন্তু মোটামুটি যারা রাজনীতি নিয়ে বিচার বিশ্লেষণ করেন তারা বলছেন লড়াই তো এখন দ্বিমুখী, একদিকে bjp একদিকে তৃণমূল। তো তৃণমূল আশাবাদী তারা আরো একবার ক্ষমতায় আসবে, আর bjp আশাবাদী তারা পাশা পাল্টে দেবে। আর এই পাল্টে যদি দিতে পারে bjp পাশা, তাহলে মুখ্যমন্ত্রী কে হবেন? আরে খুব সোজা, suvendu adhikari হবেন। না না, এতটা সোজা হয় নাকি? এতটা যদি সোজাই হবে তাহলে আর আমি ভিডিও করব কেন? সেটা suvendu adhikari নয়। ধরুন bjp ক্ষমতায় এলো, তাহলে কি মুখ্যমন্ত্রী হবেন জানেন? সেটা এক দাদা, বলছি বাংলার দাদার কথা, মানে সেটা মহারাজ নয় কিন্তু, তারও একটু আগে চলে যান, অনেক পুরনো বাংলার আবেগের সঙ্গে যে দাদা, mithun দা। হ্যাঁ, আর সাংবাদিকদের প্রশ্নের মুখে তিনি বলেই দিলেন, দল যদি মনে করে আমাকে মুখ্যমন্ত্রী করবে তাহলে করবে। দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? ভিডিওটা স্কিপ করে যাবেন না, তিনি আরো অনেক কথা বলেছেন। এটাও বলেছেন অবশ্য যে আমাদের দলে এমন হয় না, আমরা সবাই লড়াই করি, তারপর জিতে আসি, জিতে আসার পরে দল ঠিক করে যে কে মুখ্যমন্ত্রী হবে বা কে কোন মন্ত্রী হবে বা কে কোন দায়িত্বে থাকবে। তাই এত সহজেই সবটা আমাদের দলে হয় না। তবে দল যদি মনে করে আমাকে মুখ্যমন্ত্রী করে, করবে, আমি হব। দল যদি মনে করে অন্যকে করবে, করবে, উনি হবেন। মানে এ কথাটা মুখ্যমন্ত্রী হওয়ার প্রসঙ্গে তুলে ধরেন mithun chakraborty. Mithun Chakraborty নিজের থেকে একেবারেই কিন্তু এই কথাটা বলেননি, সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছেন বলেই তিনি ক্যাজুয়ালি উত্তর দিয়েছেন। আর কি কি কথা বলছেন mithun chakraborty শুনুন।
আমাদের পার্টিতে এসব হয় না। আমাদের পার্টিতে সবাই লড়ে, তারপরে যদি জিতে আসি তখন ডিসাইড করবে, যদি আমার ডিসাইড করে আমি অন্য কাউকে ডিসাইড করবো।
দাদা,
সেটা
আপনি কি দাঁড়াচ্ছেন? পশ্চিমবঙ্গের কোন আসন থেকে দাঁড়াচ্ছেন?
এই এসব এসব প্রশ্ন করবেন, এসব প্রশ্ন করবেন। বলছি bjp এলে পরে মহিলারা বারোটা একটা যখন চাইবেন তখন বাড়িতে যাবেন, আনন্দ করবেন, হ্যান্ডশেক পিকচার দেখবেন। আর যারা দুষ্টু গুন্ডা বদমাশ তাদের আমরা ঢুকিয়ে দেবো। তো বার্তা এই দিলাম, একসাথে লড়ুন, কেন পশ্চিমবঙ্গ এখন হয়ে গেছে একটা ধর্মশালা, যারা বাইরে থেকে লোক আসছে খাটিয়া পেতে শুয়ে পড়ছে। তো আমরা অভারতীয়দের জন্য নেই, আমরা ভারতীয় মুসলিম যারা বাইরে থেকে হিন্দুরা এসেছে তাদের জন্য নেই। আমাদের পার্টিতে এসব হয় না, আমাদের পার্টিতে সবাই লড়ে, তারপরে যদি জিতে আসি তখন ডিসাইড করবে, যদি আমার ডিসাইড করে আমি হবো, অন্য কাউকে ডিসাইড করবো।
দাদা, আপনি কি দাঁড়াচ্ছেন? পশ্চিমবঙ্গের কোন আসন থেকে দাঁড়াচ্ছেন?
এই এসব এসব প্রশ্ন করবেন, এসব প্রশ্ন করবেন।
শুনলেন তো, সাংবাদিকরা প্রশ্ন করেছেন বলেই তাই তিনি বলেছেন। আচ্ছা, আমি তর্ক বিতর্ক ছেড়ে দিচ্ছি, সত্যি করে বলুন তো, যদি bjp জেতে তাহলে আপনারা কাকে মুখ্যমন্ত্রী দেখতে চাইছেন, suvendu adhikari নাকি mithun chakraborty? বাঙালির আবেগের সঙ্গে mithun chakraborty যে টান, যে যোগাযোগ, তাতে কি সত্যি mithun chakraborty মুখ্যমন্ত্রী হলে ভালো হয়? আপনাদের কি মতামত জানাবেন তো বটেই। তবে তার আগে শমীক ভট্টাচার্য এবং দলের বড় মাপের নেতারা, তারা তো খানিকটা হলেও বেশ বোধহয় চাপেই পড়েছেন, জানা নেই, এটা অনুমানের কথা বললাম। এখনো পর্যন্ত তাদের কোনো বক্তব্য জানা না গেলেও শমীক ভট্টাচার্যের সাফ কথা, দেখুন bjp দল এমন একটা দল, কোনো মুখ্যমন্ত্রী বা কোনো পদকে সামনে রেখে, কোনো প্রার্থীকে সামনে রেখে, মুখ্যমন্ত্রী পদপ্রার্থীকে সামনে রেখে দল লড়ে না। দল লড়ে তাদের নেতা কর্মী, একদম পুরো লড়াই করার মানসিকতা যাদের, তাদেরকে নিয়ে। তাই আমাদেরকে দেখেছেন এতগুলো রাজ্যে তো আমরা ক্ষমতায় রয়েছি, কখন মুখ্যমন্ত্রী ইনি হবেন ইনি হবেন করে সামনে রেখে আমরা লড়েছি। আমরা লড়ে, ওই যে mithun chakraborty যেটা বলেছেন, আমরা লড়ে জিতে আসি, তারপর ঠিক হয়। তো শমীক ভট্টাচার্য যখন মানে এই বক্তব্য, যখন তিনি রাজ্য সভাপতি হয়েছিলেন, এই বক্তব্য রেখেছিলেন। আর সেই বক্তব্যকে যদি এটার সঙ্গে মেলানো যায়, মানে কে মুখ্যমন্ত্রী হবেন, তার মানে তো তার উত্তর তিনি আগেই দিয়েছেন যখন তিনি রাজ্য bjp র সভাপতির দায়িত্ব নিয়েছিলেন কাঁধে, তখনই তার এই বক্তব্য ছিল স্পষ্ট কথায় সাংবাদিকদের উত্তরে। তো সে তো বুঝলাম দাদারা, কিন্তু mithun chakraborty র হঠাৎ এই বক্তব্যে কিছুটা হলেও কি দল বিব্রত হলো না? কি বলেন আপনারা? নাকি mithun chakraborty যদি মুখ্যমন্ত্রী হন তাহলে ভালোই হবে? জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না, mithun chakraborty কে মুখ্যমন্ত্রী চাইছেন নাকি suvendu adhikari? bjp কি সত্যি জিতে এসে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কাউকে সামনে রেখে এগিয়ে যেতে পারবে? আর হলে সেটা কে হবেন? mithun chakraborty যদি মুখ্যমন্ত্রী হন, আপনার কি মতামত, আপনার কি প্রতিক্রিয়া? আপনি সে যে দলেরই হন না কেন, প্লিজ। mithun chakraborty তো বাংলার একটা অন্যরকম আবেগ, সব ধর্ম, সব রাজনীতি, সমস্ত রকমের সবকিছু ছেড়ে দিয়ে, সব দল ধর্ম বর্ণ নির্বিশেষে একবার বলুন তো, mithun দা, mithun chakraborty মুখ্যমন্ত্রী এই বিষয়টা আপনি চাইছেন কিনা, হলে ভালো হবে না খারাপ, ব্যাস এটুকুই লিখুন, ভালো না খারাপ। আপনাদের এই পয়েন্টে আপনাদের কমেন্টস অবশ্যই আশা করছি। আফটার অল mithun দাকে নিয়ে যখন প্রশ্ন, জানাবেন কিন্তু। ভালো থাকুন।